পথ পথ আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যেমন আছে চলার পথ, তেমন আছে জীবনের পথ। আজকে সেই পথ নিয়েই কিছু কথা বলবো আপনাদের সাথে। আমরা আমাদের নিজেদের প্রয়োজনে, অন্যের প্রয়োজনে, কাজের তাগিদে, নানা রকম প্রয়োজনে পথ চলাচল করি। আর এই পথ চলতে চলতেই কখনো আমরা নিজেদের অসতর্কতার কারণে নানা রকম বিপদের সম্মুখীন হই। কখনো বা এই বিপদ আমরা নিজেরাই তৈরি করি, আবার কখনো বা এই বিপদ প্রকৃতি থেকেই আমাদের সামনে আসে। রক্ষা করার মালিক একজনই, তবে আমাদেরকেও কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এই যেমন ধরেন, সিগন্যাল মেনে পথ চলা, রাস্তা পার হওয়ার সময় দুই পাশে খেয়াল করে পার হওয়া, রাস্তায় হাঁটার সময় একটা নির্দিষ্ট লেন ধরে চলাচল করা। এভাবে অনেক নিয়মকানুন আছে যেগুলো আমাদের মেনে চলা উচিত। আমরা অনেক কিছুই অমান্য করে চলি, অনেক কিছুই তুচ্ছ তাচ্ছিল্য করি, কিন্তু না, আমাদের পথ চলতে হলে অবশ্যই চারিদিকে সতর্কতার সাথে পথ চলতে হবে। জীবনের পথটাও ঠিক এমনই, নানা রকম বিপদ আসবে, নানা রকম ঝড় আসবে, কিন্তু সেই পথে আপনি থেমে গেলে চলবে না। কারণ আপনি হয়তো থেমে যাবেন, কিছুক্ষণের জন্য বিশ্রাম নেবেন, কিন্তু জীবন কি থেমে থাকবে? পৃথিবী কি থেমে থাকবে? কোনো কিছুই আপনার জন্য থেমে থাকবে না। তাই আপনাকে কিছুটা বিশ্রাম নিয়ে হলেও আবারও সেই পথটাই পাড়ি জমাতে হবে। কারণ পথের কোনো শেষ নেই। আমাদের চলাচলের শেষ থাকলেও পথের কিন্তু শেষ নেই। পথ নিজের মতো করে এগিয়ে চলে, বিভিন্ন দিকে মোড় নেয়, আর সেটার সাথে আমাদের জীবনকেও আমাদের মানিয়ে নিতে হয়। যে যত জীবনকে মানিয়ে নিতে পারে, যে যত বিপদের সম্মুখীন হতে পারে, লড়াই করতে পারে, শক্ত হতে পারে, তার চলার পথটা ততটাই সুন্দর হয়। কখনো কখনো বড় বিপদ এসে আমাদেরকে স্তব্ধ করে দেয়, থামিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমরা কখনোই পুরোপুরি থেমে যাব না। কারণ আপনি বিপদে থেমে গেলে আপনার জীবনটা, পাশাপাশি আপনার পরিবার, সবাই কিন্তু অনিরাপদ হয়ে যাবে, সবাই একটা বিপদের মধ্যে পড়ে যাবে। কাজেই নিজেকে শক্ত করে আবারও পথ চলতে হবে। এই পথটাতে দেখুন, মাঝে মাঝে আলো আছে, মাঝে মাঝে অন্ধকার আছে, মাঝে মাঝে কুয়াশাও আছে, কিন্তু আমরা ঠিকই এগিয়ে চলেছি যখন যেভাবে যাওয়া দরকার। হয়তো কোনো কোনো সময় সাবধানতাটা কম অবলম্বন করছি, কিন্তু আমাদের উচিত সব সময় সাবধানতাটা বেশি অবলম্বন করা, যেখানে যেমনভাবে চলাচল করা দরকার ঠিক তেমনভাবে এগিয়ে যাওয়া।
জীবনে অবশ্যই পথ চলতে চলতে বিশ্রামের প্রয়োজন আছে। এই যে আমরা কিন্তু এখন বিরতির জন্য দাঁড়িয়ে পড়েছি। এরকম বিশ্রাম নিয়ে আমরা আবারও পথ চল চলতে শুরু করলাম। জীবনও ঠিক এমনই, কখনো পুরোপুরি থেমে যাওয়া যাবে না, বিশ্রাম নিয়ে আবারও চলতে হবে।